সরি বলেন, সরি বলেন।
কে তুমি?
আপনি তো আমাকে চিনবেনই না। কান তো আপনি ধরেন নাই, কান তো ধরছি আমি। লজ্জা আপনি পান নাই, লজ্জা পাইছি আমি। সবাই আমাকে দেখে আসছে, আমি জীবনে কোনো কান ধরিনি। এই বয়সে এসে কেউ কান।
প্রবলেম কি? পক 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 পক। কোন ব্যাচ? প্রেশার না?
হ্যাঁ, প্রেশার। সরি বলেন, মাফ করে দিন।
আর 3 মিনিট পর ক্লাস। যাও, ক্লাস যাও।
সরি।
গো গো।
5000 টাকা। আপনাদের যেটা করতে হবে, এই যে যে তীরটা আছে, এই তীরটা দিয়ে এখানে টানানোর ছবির ঠিক কপালের মাঝ বরাবর একদম ছিদ্র করে ফেলতে হবে। কে পারবে?
পারবো মানে মাথা ফুটো করে ঝাঁঝরা ঝাঁঝরা করে ফেলাবো। টাকা দেবেন 5000।
হ্যাঁ, অবশ্যই দেবো, সমস্যা নাই। আসেন আসেন, দেন দেন, শুরু করেন। ইস, আরেকটু আরেকটু, আর এই হচ্ছে তো।
প্রবলেম কি?
কই, কোনো প্রবলেম না তো?
তোলে কি হচ্ছে?
আপনি চোখে কম দেখেন। এখানে নিশানা পরীক্ষা হচ্ছে। ও, আপনি চাইলে আপনিও লাইনে দাঁড়াতে পারেন। লাইনে দাঁড়াবেন, একটা পিন নিবেন, পিন নিয়ে ঠিক এই লোকটার কপাল বরাবর মারবেন, কপালটা যাতে একদম ছিদ্র বিচ্ছিদ্র হয়ে যায়। দাঁড়ান, নাকি সরি বলবেন? যদি সরি না বলেন তাহলে কিন্তু এরকম আর অনেক কিছু দেখতে পারবেন। Choice is yours. দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই কাকা, দেন না দেন, একদম কপাল বড় বড় মারবেন, একদম যেভাবে বলছি। যদি পারেন একদম ফুটো করে ফেলুন, ফুটো করেন, দেন দেন দেন, একদম কপাল বরাবর বলছি না কাকা, যাতে মিস না হয়। 5000 টাকা পাবেন। এগুলো কোন ধরনের কথা? আমি তো আপনার ছবিটা মারতে চাইছিলাম আর আপনি আমাকে বাস্তবে আমি সর সর বলতেছি, সর, তোর কিন্তু খবর করে ফেলাম।
কোথায় মারতে হবে?
দেখেন দেখেন, দুষ্টুমি করে না প্লিজ, ছাতা পড়েন।
কপালে মারবো? ওকে, সরো।
না না না, মারবে না, মারবে না।
1, 2, 3।
বই তোমার জন্য যাইনি, অপেক্ষা করতেছি, মারবো।